এই ভিডিওটা কে কোন জেলার থেকে দেখতেছেন আপনারা কমেন্ট করে যাবেন। আল্লাহর রহমতে এই ৭৫,০০০ টাকা দামের সেটটা একেবারে কম দামে আপনাকে দিতেছি। যারা ফোন দিয়ে কইতেছেন পিয়াস ভাই আমরা টিভির মেকার, আমরা বানানো সেট কিনি বা বিক্রি করি, আপনি এরকম একটা সেট দেন যে আমরা সেটটা নিয়ে ঠিক কইরা আপনার বিক্রি করে ফেলাইতে পারবো, বা যারা এরকম সেট নিয়ে আপনারা মনে করেন ভাড়া দেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই সেটটি ওজন ভাঙ্গের দোকানে মাপছি ৪১ কেজি ওজন। এই সেটটা এখন পর্যন্ত কোনো চুল পরিমাণ কোনো কাজ কাম ঠিক মতো না, খালি শুধু ট্রানজিস্টার দুইটা বোর্ড মনে করেন লাগাবেন। ভিডিওটা না টাইনা মনোযোগ দিয়ে দেখুন। আজকে এই মালটা নেওয়ার পর এরকম আছে একটা হেড দিয়া, যারা এরকম একটা সেট মনে করেন টাকার জন্য কিনতে পারতেছে না, এটার ভিতরে কি আছে না আছে এটা কিন্তু মানুষ দেখবো না, দেখবো যে আরে বাবা অরিজিনাল একটা এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারটা আপনার আইসা দেখা চেক করে তারপর আপনারা নিয়ে যাবেন বয়ের 10,000 মডেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। যারা রেগুলার সবসময় আমার ভিডিও দেখেন জানেন যে আমি সাউন্ডের জগৎ থেকে সকল প্রকার মালামাল ক্রয় বিক্রি করি। আপনাদের কী লাগবে আমাকে বলুন। আজকের ভিডিওটা হলো একটা হেড 10,000 মডেলের অরিজিনাল বয়ের এমপ্লিফায়ার, যার বাজার মূল্য এখনও আছে ৭৫,০০০ টাকা স্টেডিয়াম পাওয়ার ওয়ার্ল্ডে। শুধু বয়ের শোরুমে শুধু একমাত্র বয়ের কিন্তু মালগুলা বিক্রি করা হয়। এই মালটার একটাই মনে করেন সমস্যা, দেখেন কত বড় এক ট্রান্সফরমার, তারপরে ক্যাপাসিটার সব কিছু ঠিক আছে, খালি ট্রানজিস্টার বোর্ডগুলো আপনার নাই। জেনারেটরে মনে করেন ট্রানজিস্টার বোর্ডগুলো জ্বলে গেছে লোক, সেই লোকের থেকে কিনে আনছে, সেই লোকে খোলা ফেলাইছে। শুধু খালি আপনারা দুইটা বোর্ড কিনবেন। এই আজকে ভিডিওটা করার উদ্দেশ্য, আমি তো ইমোতে মাল দেখাই না, যারা আমার দোকানে রেগুলার আসে একটা জিনিস পছন্দ হয় হাতে ধরে লয়ে যায় যে পিয়াস ভাই আমরা গাঁও গ্রামের মিস্ত্রি, আমরা এরকম হেড মিক্সচার নিয়ে আমরা ঠিক করি তারপরে বিক্রি করে ফেলাই। এটা যারা ব্যবসায় নতুন এরকম একটা হেড ৭৫,০০০ টাকা দিয়ে নতুন কিনতে পারতেছেন না, বা সেকেন্ড হ্যান্ড মনে করেন ৪৫,০০০ টাকা দিয়ে কিনতে পারতেছেন না, আমার অন্য অন্য ঢাকা শহরের বাইরে এইসব বয়ের 10,000 হেডগুলো আমি দেখি মনে করেন এগুলো বিক্রি করে ৪৫ থেকে ৫০,০০০ টাকা, যেটা মার্কেটে ৭৫,০০০ টাকা, তাহলে ২৫,০০০ টাকা কমে ৫০-৪৫ হাজার টাকা বেচে চালায়। আর এই মালটা একেবারে পানির দামে, শুধু দুইটা আপনার ট্রানজিস্টার বোর্ড নিয়ে লাগাই নেবেন। এটা হলো কিন্তু আপনার ৬০ ট্রানজিস্টার। এই সেটটা নিয়ে আপনার দুইটা ট্রানজিস্টার মনে করেন বড় সার্কিটের বোর্ড কিনবেন। এই পাশে একটা সার্কিটের বোর্ড, এই পাশে একটা সার্কিটের বোর্ড, আপনার ৪ ৪ ৮,০০০ টাকার ভিতরে কমপ্লিট। মানে একেবারে অরিজিনাল সার্কিট কিনলে আপনার ৮,০০০ টাকার ভিতরে কমপ্লিট। ১,০০০ টাকা শুধু খালি মিস্ত্রির আপনার খালি মজুরি দিবেন, একেবারে মনে করেন এই। আর এইটা আমি বিক্রি করে লইতেছি মাত্র, যারা আমার ভিডিও নিয়মিত দেখে, যারা আমার কাছ থেকে এরকম মাল খুঁজে যে পিয়াস ভাই এক ট্রান্সফরমার ভালো ভালো রাইখা সব জলা পুরা নষ্ট থাকুক, এটা কোনো জলা পুরা নষ্ট, সর্বদিক দা ভালো, তারপর ডেট হিসাবে নেবেন, একেবারে রানিং মনে করেন সেট, ট্রান্সফরমার পাওয়ার দেখে নেবেন, সব কিছু মনে করেন চলে। কিন্তু এই মালটা যদি নেন এটা যদি নেন, আমি কুরিয়ার সার্ভিসে মাল দেই না, যারা নগদ আসবেন তাদের জন্য একদম 12,000। দুইটা ট্রানজিস্টার বোর্ড লাগা যদি বাংলা সার্কিট করেন তাহলে তো টাকাই লাগতেছে না। এটা যদি নেন একদম 12,000 টাকা। কেউ যদি কুরিয়ার সার্ভিসে অর্ডার করে আসতে পারবেন না, তাহলে আরও 500 টাকা যোগ হইব, একদম 12,500 টাকা। কেউ কোনো দামাদামি করবেন না। বয়ের 10,000 মডেল যার এই এমপ্লিফায়ারটা আমি যার কাছ থেকে কিনে আনছি সে আপনার মার্টিনের 5 ইঞ্চি ভয়েস কলের সাব চালাইতো। আর দুই পাশে আপনার যে হেডসিন দেখতেছেন, এই হেডসিনের বোর্ড কিন্তু ট্রানজিস্টার দুইটা বোর্ড আমার কাছে আছে। চাইলে আপনারা আলাদা এই বোর্ডগুলো নিয়েও আপনারা ঠিক করতে পারবেন। তাহলে আপনাদের নতুন আর বোর্ড কিনা লাগবে না। আমার কাছে এই দুইটার ট্রানজিস্টার বোর্ডও আছে, কারণ আপনার জেনারেটর জ্বলে গেছে, এই বোর্ডটা নিয়েও কিন্তু আপনারা সারতে পারবেন। এটার জন্য আলাদা দাম দিতে হইব, এটার জন্য আলাদা দাম দিতে হইব। যারা 5 ইঞ্চি কলের সাব চালাইতে চান, আল্লাহর রহমতে তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেন কত বড়, লম্বা পাশে অনেক বড়।